আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার জানা মতে সকল ভাই বোনেরা অনেক অনেক ভালো আছেন। আর আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কিসের জন্য ভিডিও তৈরি করা হচ্ছে। এদিকে আমি চলে যাচ্ছিলাম হেঁটে হেঁটে পা পা করে, আর একটু পরে বন্ধুদেরকে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম যে তোরা কি যাবি? ওরা বললো যে হ্যাঁ আমরাও যাব। তো সবাই একসাথে চলে যাচ্ছিলাম হেঁটে হেঁটে। তো আমাদের কোনো মোটরসাইকেল এগুলো ছিল না, যার কারণে আমরা হেঁটেই যাচ্ছিলাম। তো এদিকে আমি বন্ধুদের কাছে চলে যাচ্ছিলাম, যার কারণে একটু দেরি হচ্ছে, দেখতে থাকুন। আমরা চলে যাচ্ছিলাম মেলাতে, আর মেলাতে যাই দেখি বাবা অনেক অনেক সুন্দর জায়গা। এদিকে চলে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, বন্ধুরা কই যে আছে ফোন করে বারবার জিজ্ঞেস করছিলাম যে তোরা কই তোরা কই। ওরা বলতেছিল আমরা রহমতুল্লাহর বাসায় আছি। আর এইদিকে মেলাতেও পৌঁছে গেছিলাম, সবাই একসাথে চলে গিয়েছিলাম। এদিকে মেলাতে ঢুকে দেখি বাহ অনেক দোকান, অনেক দোকান। আমি ভাবতেই পারছিলাম যে এইরকম দোকান হবে, এতগুলো দোকান বসবে। তো অনেক দোকান ছিল। এদিকে মেলার অনেক কাছেই চলে এসেছিলাম, মেলা দেখে অনেক ভালো লাগছিল। আর আর হেঁটে হেঁটে ভিডিও করছিলাম, যার কারণে মোবাইলটা একটু বেশিই নড়তেছিল, যা আপনারা দেখতেই পাচ্ছেন। কষ্ট করে আসলাম, যেটা আমার স্বাদ পূর্ণ হয়েছিল মেলাটি দেখে। তো এদিকে একটু দাঁড়িয়ে দেখতেছিলাম কসমেটিকের দোকান কই। তো আমার বউ চুল নাই, যার কারণে আমার কসমেটিকের কোনো দরকার নেই। তবুও কসমেটিকের দোকান যদি না থাকে মেলাতে তাহলে একটু খারাপ লাগে। তো যার কারণে নিচে একটু নামলাম দেখার জন্য যে দোকানপাট আছে কিনা। এদিকে মেলার পিছনে গিয়েছিলাম, পিছন থেকে দেখতেও বেশ ভালো লাগছিলো। এদিকে আমার বন্ধু বলছিল যে একটা বাঁশি নেবে, তো একটা বাঁশি নিয়ে ফেললাম। তো এদিকে আমার ভিডিও আমি করে নিচ্ছিলাম। এদিকে এসে দেখি যে রহমতুল্লাহ তার ছোট ভাইয়ের জন্য একটা বড় একটা ট্রাক কিনে রেখেছে। এদিকে সবজি মাখা খাচ্ছিলাম, সবাইকে বললাম যে একটু ফুচকা খাই, তো কেউ খেলো না, যার কারণে ফুচকাটা আর খাওয়া হলো না। সবজি মাখাটা নিয়েছিলাম, সর্বপ্রথম খাওয়া ছিল এটাই। আমি আর খতিব মিলে খেচ্ছিলাম। সবজি মাখাটা বেশ ভালোই ছিল, কিন্তু কাকুটা একটু ঝাল দিয়েছিল একটু বেশি, যার কারণে একটু খারাপ লাগছিল। বেশ মোটামুটি ভালো ছিল, আমরা দুইজন মিলেই খাচ্ছিলাম, ওরা তো ছিল না, ওরা কোথায় জানি গিয়েছিল, যার কারণে দুইজন মিলে। এইদিকে এসে দেখেছি বাহ চরকিটা অনেক জোরে ঘুরতেছে। তো দেখে একটু ওঠার স্বাদ মিললো, কিন্তু চরকিটা ছোট ছিল, যার কারণে উঠতে উঠতে চাইলাম না, যার কারণে ওটা হলো না। তো দেখেই ভালো লাগছিল, নিচ থেকে দেখেই অনেক ভালো লাগছিল। চারটা ছিল, জানি না কাকুরা এরকম কম দিল কেন। এদিকে আবার এসে দেখছি এখানে নাকি ডান্স হচ্ছে। ডান্স দেখলাম, দেখার পরে এইদিকে সন্ধ্যা লেগে গিয়েছিল ঘুরতে ফিরতে, যার কারণে এইদিকে একটু ঘুরছিলাম। ঘুরে একটু বাসার জন্য রওনা দিব, যার কারণে কি খাবার ভাবতে পারছিলাম না। বরফ নিলাম, বরফ নিয়ে খাইতে খাইতে আমরা দুইজন চলে আসছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।